তখন আমারে কইল তোমার আইডি দেখাও। আমি কইলাম কেন আইডি দেখাইতাম? তখন আমারে কইছে তুমি আইডি দেখাইতে হইব, আমি হোম অফিসের লোক।
ইউকের বেশ কিছু এলাকায়, বিশেষ করে ইলফোর্ড, আপটন পার্ক এবং গ্রিন স্ট্রিটের রাস্তায় থুতু ফেলা বা ময়লা ফেলার অভিযোগে হঠাৎ করে সাধারণ মানুষকে আশি থেকে একশো পাউন্ড জরিমানা করা হচ্ছে। অনেক সময় এসব জরিমানা এমনভাবে ইস্যু করা হচ্ছে যেখানে প্রকৃত ঘটনাটি হয়নি কিংবা কোনো প্রমাণ ছাড়াই কাউকে দায়ী করা হচ্ছে। সম্প্রতি এমনই এক ঘটনার শিকার হন পূর্ব লন্ডনের একজন সম্মানিত ব্যবসায়ী মুজিবুর রহমান। তিনি জানান, ইলফোর্ড লেনে বাসা থেকে বেরিয়ে মাত্র পাঁচ মিনিট হেঁটে যাওয়ার পর একজন ব্যক্তি এসে তাকে থামায়। ওই ব্যক্তিটি নিজেকে এনফোর্সমেন্ট অফিসার পরিচয় দিয়ে আইডি চায় এবং বলে তিনি রাস্তায় থুতু ফেলেছেন। মুজিবুর রহমান সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেন এবং নিজের মোবাইল থেকে রেকর্ডিং শুরু করেন। তিনি অফিসারের বডি ক্যামেরার ফুটেজ যাচাইয়ের দাবি তোলেন। এরপর কাউন্সিলকে দুই দফায় ইমেল করে নিজের বক্তব্য পেশ করেন এবং বলেন, যদি ক্যামেরায় সত্যি প্রমাণ পাওয়া যায় তাহলে তিনি জরিমানা দেবেন, কিন্তু যদি মিথ্যা হয় তাহলে জরিমানা বাতিল করতে হবে। অবশেষে কাউন্সিল তার আপত্তি গ্রহণ করে এবং জরিমানাটি সম্পূর্ণভাবে বাতিল করে। মুজিবুর রহমান বলেন, আমি নির্দোষ ছিলাম। স্রেফ ঘর থেকে বেরিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাকে অন্যায়ভাবে থামানো হয়। আমি চ্যালেঞ্জ করেছি, লড়েছি এবং জিতেছি। সবার উচিত এমন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এই ধরনের ঘটনা ইদানিং ইস্ট লন্ডনের বিভিন্ন এলাকায় ক্রমশই বেড়ে চলেছে। কয়েকদিন আগে, মানে ঈদের আগে, একই ধরনের ঘটনায় এক ছাত্রকে অভিযুক্ত করা হয়েছিল স্পিটিংয়ের অভিযোগে। তবে আশেপাশের লোকজন প্রতিবাদ করায় এনফোর্সমেন্ট অফিসাররা ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হন। এই ঘটনার পর আমরা সাধারণ মানুষকে সতর্ক থাকতে অনুরোধ করছি। আপনারা যদি কোনো অপরাধ না করে থাকেন তাহলে জরিমানাকে চ্যালেঞ্জ করুন। সঠিক পদক্ষেপ নিলে আপনি যেমন নিজের সম্মান রক্ষা করতে পারবেন, তেমনি এই ধরনের অন্যায়ও রোধ হবে। এ বিষয়ে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির এক নেতা বলেন, এটা এখন একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক এনফোর্সমেন্ট অফিসার মানুষকে চ্যালেঞ্জ করে এমনভাবে যেন তারা অপরাধী, অথচ অনেক সময় প্রমাণ ছাড়াই ফাইন ধরিয়ে দেয়। আমাদের কমিউনিটিতে ইংরেজি ভাষা ভালো না জানার সুযোগ নিয়ে কাউকে কাউকে সহজ টার্গেট বানানো হচ্ছে। এটা নিঃসন্দেহে রেসিয়াল প্রোফাইলিং এর মতোই মনে হচ্ছে। শারমিনারা নামের লন্ডনে বসবাসরত এক বাংলাদেশি নারী বলেন, আমার স্বামী একদিন কাজ শেষে বাড়ি ফিরছিলেন। হঠাৎ করে দুজন অফিসার এসে বলল উনি রাস্তায় কাগজ ফেলেছেন, অথচ উনার হাতে ব্যাগ ছিল, কাগজ ছিলই না। তাও একটা একশো পাউন্ডের টিকিট ধরিয়ে দিল। এখন আমরা বুঝি অনেক সময় তারা শুধু টাকা আদায়ের জন্য এমন করে। গ্রিন স্ট্রিট এলাকার এক বাংলাদেশি ছাত্র বলেন, আমি ঈদের একদিন আগে মার্কেট থেকে আসছিলাম। দুইটা এনফোর্সমেন্ট অফিসার আমাকে ধরে বলে আমি স্পিটিং করছি, অথচ আমি তখন চুইংগাম খাচ্ছিলাম।